দুই পায়ে গুলিবিদ্ধ হওয়ার পর ছেলের চিকিৎসা খরচ সামাল দিতে হিমশিম অবস্থা তৈরি হয়েছিল শামশেরগঞ্জের ধুলিয়ান পৌর এলাকার ভ্যান চালক ফিরোজ মহালদারের। সম্প্রতি ধুলিয়ানে গন্ডগোলে গুলিবিদ্ধ হয়ে বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন ফিরোজ মহলদারের পনেরো বছরের ছেলে মাসুম মহলদার। চিকিৎসা করতে কয়েক লক্ষ টাকার প্রয়োজনে যাবেন কোথায়? বিপদের এই কঠিন সময় তাদের পাশে দাঁড়ালেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। সোমবার শামশেরগঞ্জের ডাকবাংলায় অবস্থিত নিজস্ব বাসভবনে ডেকে গুলিবিদ্ধ মাসুম মহালদারের পিতা ফিরোজ মহালদারের হাতে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করলেন বিধায়ক। শুধু তাই নয়, ইতিমধ্যেই যৌথভাবে ফিরোজ মহালদারকে তার ছেলের চিকিৎসার জন্য পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়েছে বিধায়কের পক্ষ থেকে। উল্লেখ্য, বেশ কিছুদিন আগেই শামশেরগঞ্জের ধুলিয়ানে দুই সম্প্রদায়ের মধ্যে ঝামেলায় গুলিবিদ্ধ হয়েছিলেন শিশু কিশোর সহ প্রায় তেরো জন। কারোর পায়ে, কারোর পেটে গুলি লেগেছে। তাদের মধ্যে অন্যতম মাসুম মহালদার। বাড়ি থেকে বেরিয়ে পাশে দাঁড়িয়ে থাকার মুহূর্তেই গন্ডগোলের সময় হঠাৎ দুই পায়ে গুলি লাগে। বিএসএফের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তোলে পরিবার। রক্তাক্ত অবস্থায় মাসুমকে প্রথমে অনুপনগর হাসপাতালে এবং পরে তাকে বহরমপুরে ভর্তি করা হয়। কিন্তু গুলিবিদ্ধ ছেলের চিকিৎসা খরচ কিভাবে সামাল দেবেন অসহায় ভ্যান চালক পিতা? বাড়ির গয়নাগাটি বিক্রি করে কোনো রকমে একটা অপারেশন করতে পারলেও টাকার অভাবে থমকে যায় চিকিৎসা। ধুলিয়ানের বিড়ি ব্যবসায়ীদের পক্ষ থেকে যৌথভাবে পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হলেও আর্থিক সমস্যায় ভুগছিলেন তিনি। অবশেষে বিষয়টি নজরে আসে বিধায়ক বাইরন বিশ্বাসের। পেশায় ভ্যান চালক ফিরোজ শেখকে ডেকে পাঠান অফিসে। সোমবারই আনুষ্ঠানিকভাবে তার হাতে এক লক্ষ টাকা তুলে দেন বিধায়ক বাইরন বিশ্বাস। বিধায়কের কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে উপকৃত হন পরিবারের সদস্যরা। আগামী দিনে চিকিৎসার জন্য তাকে আরও সাহায্য প্রদান করা হবে বলেই আশ্বস্ত করেন বাইরন বিশ্বাস।
এভাবে কন্টিনিউ মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কতটা ভালো লাগছে এবং কি বলবেন?
দেখুন, এটা ভালো লাগার বিষয় নেই, এটা কোনো আনন্দ যে উৎসব তা নয়। এটা এখানে যে একটা অকল্পনীয় ঘটনা, যেটা আমাদের শান্তপুরী জায়গা ধুলিয়ান, কোনোদিন আমরা এই জায়গা নিয়ে গর্ববোধ করেছি যে আমাদের সব জায়গায় পশ্চিমবাংলা হতে পারে কিংবা কোনোদিন ধুলিয়ানে হবে না, এরকম আমাদের একটা মিল মহব্বত ছিল সবার মধ্যে, বা সেটা পুনরায় আবার আমরা ফিরেও পেয়েছি এখন। তো আমি এ আমাদের পুরনো বাড়ি ধুলিয়ান, ওর বাড়ির সামনে ও আমরা দেখতাম ছোটো থেকে যে ও রিক্সা ভ্যান চালায় আর কি। তো ওর ছেলে এই দাঙ্গার মধ্যে কোনো রকমে দেখতে যায় আর কি, দেখতে গিয়ে ওর পায়ে গুলি লাগে, গুলি লেগে ওর পায়ের দুটো ওয়েন ছিঁড়ে গেছে, মানে নষ্ট হয়েছে আর কি, আর পা হাড়টা ভাঙা গেছে। তো যাই হোক, ট্রিটমেন্ট চলছে, ডক্টর কথা দিয়েছে যে ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক খরচা আছে, তো তাই ওরা এসেছিলো আমার কাছে। তো আমি যতটা পারলাম আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাদেরকে সহযোগিতা করলাম।
এর আগেও তো দিয়েছেন, আমরা দেখেছি।
দেখুন, এটা আমাদের ব্লাডেই আছে, আমরা থাকতে পারি না এরকম কোনো দুর্ঘটনা ঘটলে। আমরা বন্যা হোক বা হিন্দু মুসলিমের রাইট হোক বা যে কোনো ধরনের গঙ্গা ভাঙন হোক, যে কোনো সমস্যা হলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমার আব্বা জানকে দেখে এসেছি, উনি সবসময় হেল্প করেন, পাশে থাকেন। তাই ওনারই ওনাকে অনুকরণ করে আমরা যতটা পারছি চলার চেষ্টা করছি। আর যতটা আল্লাহ যতদিন সামর্থ্য রেখেছে ততদিন আমরা এইভাবে লোকের পাশে থাকবো এবং লোকের সহযোগিতায় হাত বাড়িয়ে দেবো।
ঠিক আছে।
কি অবস্থা এখন বলেন তো?
আমার ছেলে গুলি লেগে গেছিল ওই ইয়ার মোড়ে, পরে মসজিদের কাছে।
হুম।
নিয়ে এলাম বাড়ি, দিয়ে জিজ্ঞাসা করলাম নতুন বাজারে।
আপনার ছেলে
এখন ওই বহরমপুর নার্সিংহোমে আছে।
আচ্ছা, কারো খরচ পড়বে চিকিৎসায়?
চিকিৎসা তিন লাখ খরচ পড়বে বলেছে, দু লাখ আগে হয়ে গেছে, এখন তিন লাখ আরও হবে বলছে।
হুম হুম।
মানে কি কি ক্ষতি হয়েছে?
আমার ছেলের পায়ের হাড্ডি ভেঙেছে আর রক কেটে গেছে।
রক দুটোই রক কেটে গেছে গুলিতে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কার কাছে এসেছেন?
বেরন বাবুর কাছে এসছি আমরা।
তিনি কত টাকা তুলে দিলেন?
এক এক লাখ তুলে দিলে।
এর আগে দিয়েছিলেন?
আর সরকার থেকে পঁচিশ হাজার দিয়েছে। বাবা আমার, হ্যাঁ, পঁচিশ হাজার দিয়েছে ওইটাই।
এমএলএ সাহেব এর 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 আগে এমএলএ সাহেব এর আগে দিয়েছে, আজকে কত দিল?
হ্যাঁ, আজকে এক লাখ দিল বেরন বেরন বাবু।
এই যে এমএলএ সাহেব বারবার আপনাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন এমএলএ সাহেবকে?
ধন্যবাদ করবো, আর কি বলবো।
ধন্যবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, আমার নাম সাবরা বিবি,
আপনার নাম? আপনার ছেলের নাম?
মাসুম মলদার,
কোথায় বাড়ি আপনার?
চার নম্বর ওয়ার্ড হসপিটালের কাছে।
ছিল ওই গন্ডগোলের দিন
কি কি কারণে কোথায় গন্ডগোলটা হয়েছিল?
গন্ডগোলটা হয়েছে আমাদের ধুলিয়ান হাতি দাদা মোড়ে, বিনা মোড়ে মোড়ে।
আচ্ছা, দেখুন আপনার ছেলের কি অবস্থা।
এখন আমার ছেলে তো ওই পায়ে রক কেটে গেছে আর প্রায় হাড্ডি ফ্র্যাকচার হয়ে যায় পায়ে।
হুম হুম। কোথায় ভর্তি আছে?
এখন বহরমপুরে ভর্তি আছে।
আচ্ছা, কেমন খরচ পড়বে আর্থিক এই চিকিৎসার জন্য?
প্রায় চিকিৎসার জন্য মোটামুটি তিন লাখ টাকা খরচা হবে। এর আগে দু লাখ টাকা খরচা করে দিয়েছি পনেরো ষোলো দিন আগে থেকে।
হুম। আচ্ছা আচ্ছা। এই যে আজকে বিধায়ক কার্যালয়ে এসেছেন আপনি,
আর আজকে হ্যাঁ আজকে এসছি বাইরে এমএলএ এমএলএ সাহেবের হাতে এসছি।
কি বললেন তিনি?
ওই তো খরচার কথা শোনালাম, দিয়ে ওই এক লক্ষ টাকা দিল আজকে।
হুম, দিয়ে কত দিল? আচ্ছা, এর আগে কত দিয়েছিল?
এর আগে দিল পয়সার এমএলএ।
আচ্ছা আচ্ছা। এই যে বারবার পাশে দাঁড়াচ্ছেন বাইরন বাবু আপনাদের, কি বলবেন বাইরন সাহেবকে, কি বলবেন?
কি কি ধন্যবাদ দেবো।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
ফিরোজ ফিরোজ মালদার মাসুম,
আপনার ছেলের নাম? কোথায় বাড়ি আপনার?
আর ধুলিয়ান ধুলিয়ান বায়ার হাতিদরা গ্রামের নাম।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়।
বিশেষ দ্রব্যস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.